Semi permeability of cell membrane এর মানে হচ্ছে আমরা যে সেল মেমব্রেন সম্পর্কে জানি যেটা ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত, এটা সাধারণত সেমি পারমিয়েবল। তো সেমি পারমিয়েবল মানে হচ্ছে পারমিয়েবিলিটি মানে কি, এটা হচ্ছে বেধ বেধনযোগ্যতা আর কি। মানে বাংলাতে যদি বলি যে একটা জিনিসের ভেতর দিয়ে আরেকটা জিনিস ঢুকে যাওয়াটাকে বলা হয় পারমিয়েবিলিটি বা ভেদনযোগ্যতা। তো এই ভেদনযোগ্যতার আগে সেমি কথাটার মানে হচ্ছে অর্ধেক। যেমন আমরা বলি সেমি কন্ডাক্টর, তার মানে অর্ধপরিবাহী। তাই সেমি মানে হচ্ছে কি অর্ধেক অর্ধেক করে এটা ভেদনযোগ্যতা ঘটাবে। তার মানে আমাদের সেল মেমব্রেনের মধ্যে দিয়ে সব ধরনের ম্যাটেরিয়ালস বা সব ধরনের জিনিসপত্র পাস হতে পারে না। একটা সেলের দিকে যদি তুমি তাকাও, ধরা যাক এটা হচ্ছে একটা সেল, তাহলে সেলের একদম বাইরের পার্টে কি থাকবে? অবশ্যই সেল মেমব্রেন থাকবে। এবং এই সেল মেমব্রেনটা কখনো কখনো কিছু ম্যাটেরিয়ালসকে সেলের ভেতর থেকে বাহিরে অথবা বাইরে থেকে ভেতরে পাস হতে দিবে, আর কিছু কিছু টাইমে ভেতর থেকে বাইরে বা বাইরে থেকে ভেতরে পাস হতে দিবে না। যেহেতু আমাদের সেল মেমব্রেনটা একই সাথে দুইটা স্ট্রাকচার বা ক্যারেক্টারিস্টিক্স গঠিত করছে, তাই বলা যায় আমাদের সেল মেমব্রেনটা হচ্ছে one kind of semi permeability দেখাচ্ছে। তো এখন এই যে সেল মেমব্রেনটা যে সেমি পারমিয়েবল, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে তার গঠন। যদি আমি একটা নর্মাল সেল মেমব্রেনের গঠনটা দেখাই, তাহলে এই গঠনের একদম উপরের দিকে দেখবে একটা লেয়ার থাকে যেটাকে বলা হয় ফসফেট হেড। তাহলে এই জায়গাটাতে শুধুমাত্র ফসফেট আয়নগুলো পাওয়া যায় এবং নিচের দিকে যেগুলো থাকে এগুলো হচ্ছে লিপিড টেইল বা বলা হয় লিপিডের লেজ। তো আমাদের সেল মেমব্রেনের বাইরের দিকেও ফসফো মানে ফসফেটের হেড থাকে, আবার ভেতরের দিকেও ফসফেটের হেড থাকে। কেননা এই সেল মেমব্রেনের এই অংশটা হচ্ছে ইন্ট্রাসেলুলার ফ্লুইড বা সেলের ভেতরের অংশ, আর ওই অংশটা হচ্ছে ধরো এক্সট্রা সেলুলার ফ্লুইড বা বাইরের দিকের অংশ। তাহলে আমাদের সেল মেমব্রেনটা এমনভাবে গঠিত যে তার বাইরের দিকটাও ফসফেট হেডযুক্ত, ভেতরের দিকটা হচ্ছে ফসফেট হেডযুক্ত, বাট মাঝখানে যে অংশগুলো আছে এগুলো হচ্ছে লিপিডের তৈরি। আর তোমরা জানো ফসফেট যেহেতু একটা আয়ন, তাই এই আয়নটা সাধারণত হাইড্রোফিলিক হয়ে থাকে, মানে পানির সাথে খুব ভালোভাবে রিয়াকশন করতে পারে বা অন্যান্য যে সমস্ত আয়ন্স আছে তাদের সাথে ভালো রিয়াকশন করতে পারে। আর মাঝখানে যে লিপিডের লেয়ারগুলো আছে, দুইটা লেয়ার আছে, একটা লেয়ার হচ্ছে উপরের দিকে আর একটা লেয়ার হচ্ছে নিচের দিকে। তাই টোটাল সেল মেমব্রেনটাকে বাই লিপিড বলা হয় বা বাই লেয়ার হিসেবে এটাকে বলা হয়। তাহলে দুইটা লেয়ারের জন্য আমরা দেখতে পাচ্ছি সেলের বাইরে এবং ভিতরে বেশি পরিমাণ পানি থাকার কথা। কেন? কারণ হচ্ছে আমাদের ভেতরের দিকেও ফসফেটের দেয়াল বা ফসফেটের হেড বা মাথা এবং বাইরের দিকেও ফসফেটের হেড বা মাথা আছে। তো দুই জায়গাতে যেহেতু ফসফেটের হেড বা মাথা আছে, তাহলে ভিতরে বাইরে দুই জায়গাতেই সমান অনুপাতে পানি থাকতে পারে। তো আমরা এখানে পানির অণুগুলোকে জাস্ট ভেঙে এঁকেছি যেখানে অক্সিজেন এবং হাইড্রোজেন যুক্ত। তো নিচে একটু দেখতে পারো একটা পানির অণু কীরকম দেখতে, যে ওর অক্সিজেনটা হালকা নেগেটিভিটি শো করে আর হাইড্রোজেনটা হালকা পজিটিভিটি শো করে, যেহেতু তাদের তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য আছে মানের। তাই বলা যায় পানির মধ্যেও একটা হালকা পোলারাইজেশন ঘটনা ঘটে, that means polarised অবস্থা থাকে পানিটা। তবে এতটা বেশি পোলারাইজড থাকে না, তারপরেও তার মধ্যে এরকম হালকা পরিমাণ চার্জ তৈরি হয়, যে চার্জগুলোকে ডেল দ্বারা প্রকাশ করা হয়। ডেল মানে হচ্ছে অনেক কম পরিমাণে। তো যাই হোক, একটা সেলের তাহলে ভেতরে আর বাইরে খুব ভালোভাবে পানি থাকতে পারে এই ফসফেট হেডের জন্য। এখন আমরা দুই ধরনের সাবস্টেন্স এই সেল মেমব্রেন দিয়ে পাস করাবো। একটা হচ্ছে হাইড্রোফিলিক, আরেকটা হচ্ছে হাইড্রোফোবিক। হাইড্রোফিলিক কথাটার মানে দেখো ফিল, এই জিনিসটা আছে, তুমি এটার সাথে ফিলকে কনভার্ট করতে পারো, আমরা যে অনুভূতিগুলো পাই ওটার সাথে রিলেট করে পড়তে পারো। হাইড্রো মানে হচ্ছে কি হাইড্রোজেন আছে যেটার মধ্যে that means পানিকে তুমি বোঝাচ্ছ। তো হাইড্রো মানে পানি, ফিলিক মানে হচ্ছে কি ফিল করতে পারে। তাই পানিকে যারা ফিল করতে পারে, পানিকে যারা আকর্ষণ করতে পারে, পানির সাথে যারা বিক্রিয়া করতে পারে, ওরাই হচ্ছে হাইড্রোফিলিক পদার্থ। আর আরেকটা পদার্থ হচ্ছে হাইড্রোফোবিক। আমরা বিভিন্ন ধরনের ফোবিয়ার নাম শুনেছি, তাই না? তো ফোবিয়া মানে হচ্ছে কি ভয় পাওয়া, তাহলে ওখান থেকে তুমি ফোবিক নামটাকে মনে রাখতে পারো। হাইড্রোফোবিক মানে হচ্ছে পানিকে ভয় পায়, পানির সাথে বিক্রিয়া করে না, পানি দেখলে দূরে চলে যায় বা পানির সাথে কখনো মিশ খায় না, ওই তেলে আর জলে যেরকম মিশ খায় না অনেকটা সেরকম। তাহলে এখানে তেল হচ্ছে কি হাইড্রোফোবিক। তো এই দুইটা পদার্থের মধ্যে আমি যদি প্রথম মানে দ্বিতীয় পদার্থটাকে ধরি, ধরো এটা হচ্ছে একটা হাইড্রোফোবিক পদার্থ, ছোট্ট নীল আকারে দেওয়া আছে। তো এই হাইড্রোফোবিক পদার্থটা আমাদের সেল মেমব্রেন দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে সেলের বাইরের থেকে। তো যখনই কোনো একটা পদার্থ হাইড্রোফোবিক হয়, অবশ্যই ওই পদার্থটা বিভিন্ন ধরনের লিপিড হতে পারে বা চর্বি জাতীয় পদার্থ হতে পারে। তো আমি নীল রঙের বস্তুটাকে বললাম এটা হচ্ছে একটা হাইড্রোফোবিক পদার্থ। এখন হাইড্রোফোবিক পদার্থগুলো যেহেতু পানিকে দেখলে ভয় পায়, তাই পানির সাথে যারা বিক্রিয়া করে তাদের সাথেও এই হাইড্রোফোবিক কখনো বিক্রিয়া করবে না বা তাদের সাথে কখনো যুক্ত হবে না। তো পানির সাথে কারা যুক্ত হতে পারে? বিভিন্ন ধরনের আয়ন্স যুক্ত হতে পারে, তাই না? তো এখন দেখো সেলের বাইরে বা কোষের বাইরে আমাদের এই হাইড্রোফোবিক পদার্থটা বসে আছে। তো হাইড্রোফোবিক যেহেতু পানিকে ভয় পায়, তাই ওর আশেপাশে অনেকগুলো পানি থাকলেও সে কিন্তু কোনো পানিকে নিজের দিকে আকর্ষণ করে টানবে না বা পানির সাথে কোনো প্রকারে কোনো বন্ধন তৈরি করবে না। যখন এরকম অবস্থায় পৌঁছায় তখন বলা যায় এই হাইড্রোফোবিক ছোট্ট ধরা যাক লিপিডের অণু বা কোনো তেল চর্বির অণু, সেটার আশেপাশে কোনো একটা বাউন্ডারি তৈরি করছে না। যখন সে এই জায়গাটাতে পৌঁছাবে খুব সহজেই সে আমাদের এই ফসফেট হেডের মাঝখান দিয়ে ভেতরে ঢুকে যাবে। তো এখানে ভেতরে ঢোকার মেইন কারণটা হচ্ছে আমাদের ফসফেট হেডের মধ্যেও কিন্তু এরকম আয়ন আছে, বাট আমাদের এই হাইড্রোফোবিকের মধ্যে কোনো আয়ন নেই। যেহেতু আয়ন নেই তার মানে ফসফেট গ্রুপের সাথে সেটি কোনো বিক্রিয়া করবে না বা ফসফেট গ্রুপকে সে আকর্ষণ করে ফসফেট গ্রুপের সাথে লেগে থাকবে না। তখন ফসফেট গ্রুপ তাকে কোথায় পাঠাবে? একদম ভিতরের দিকে পাঠিয়ে দিবে। আর ভিতরের দিকে যখন যাবে, খেয়াল করো ভিতরের টোটালটি হচ্ছে কি লিপিড। আর মনে রাখতে হবে লিপিডও কি ওয়ান কাইন্ড অফ হাইড্রোফোবিক পদার্থ। তো এই লিপিডটাকে যখন এই ছোট্ট অণুটা পাবে, এই অণুটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ কী ছিল? হাইড্রোফোবিক ছিল। এবং হাইড্রোফোবিক মানে এটাও ধরে নাও কোনো একটা লিপিড। তাহলে যখন এই লিপিডটা ভেতরের লিপিডগুলোকে পাবে তখন সে খুব সহজেই এদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে বা ইন্টারাকশন ঘটাতে পারবে। তো আমরা জানি সাধারণত যেগুলো হচ্ছে নন কি বলে পোলার মলিকিউল, তারা সাধারণত একে অপরের সাথে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল নামক একটা ক্ষুদ্র বা অনেক ছোট আকর্ষণ বল দ্বারা একে অপরের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তাহলে বাইরে থাকে এই হাইড্রোফোবিক লিপিডটা, ভিতরে এই ফসফোলিপিড বাইলেয়ারের লিপিডের সাথে খুব অল্প পরিমাণে বা খুব কম পরিমাণ শক্তি নিয়ে একটা বন্ধন তৈরি করে, যেটাকে বলা হয় ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল। তাহলে আমাদের এই বাইরের লিপিড অণুটা এখন কোথায় চলে গেছে? এই ভিতরে চলে গেছে। এবং ভিতরে যখন সে গিয়েছে তখন তার আশেপাশে থাকা বাকি যে লিপিড অণুগুলো ছিল সেল মেমব্রেনের, সেগুলোর সাথে সে দুর্বল আকারের ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ বল তৈরি করেছে। বাট এই বলটা যেহেতু বলা হয়ে থাকে অনেক দুর্বল, তাই এই বলটা সাধারণত এই লিপিড অণুটাকে ধরে রাখতে পারে না। ফাইনালি কি হয়, লিপিড অণুটা আস্তে আস্তে সামনের দিকে আগায় এবং একটা সময় সেলের যে সেল মেমব্রেনটা ছিল এটা ভেদ করে ভেতরে চলে আসে। That means সেলের ভেতরে বা ইন্ট্রাসেলুলার ফ্লুইডের মধ্যে চলে আসে। তাহলে আমাদের এখানে যে কাহিনীটা ঘটলো সেটা হচ্ছে আমাদের হাইড্রোফোবিক যে অণু সেটা বেসিক্যালি বাইরে থাকা পানির সাথেও বিক্রিয়া করছে না এবং ভেতরে ঢুকে লিপিডের সাথেও সে শক্তিশালীভাবে আকর্ষণ বোধ অনুভব করছে না, যার জন্য এখানে পিছলে চলে যাচ্ছে সেলের ভেতরে। তাহলে এখানে ওর যে ট্রান্সপোর্টেশনটা হলো এটা টোটালটাই হয়েছে কিন্তু সেল মেমব্রেনের ভেতর দিয়ে। আমাদের এখানে এক্সট্রা কোনো আয়ন চ্যানেলস লাগেনি, আয়ন পাম্পস লাগেনি বা এক্সট্রা কোনো পথ লাগেনি, সরাসরি সেল মেমব্রেন দিয়ে এটা পাস হয়ে গেছে। তো এই সেল মেমব্রেন দিয়ে যেহেতু সহজে পাস হয়ে যাচ্ছে বা সহজে তার ভেদনযোগ্যতা তৈরি হচ্ছে, যেটাকে বলা হয় ইজি পারমিয়েবিলিটি। That means or permeability কি অনেক হাই, হাই মানে হচ্ছে অনেক বেশি পরিমাণে। তাহলে আমি বলতে পারি যে কোনো হাইড্রোফোবিক কোনো ম্যাটেরিয়ালস যদি থাকে তাদের হায়ার পারমিয়েবিলিটি থাকে, মিএবিলিটি থাকে, তার মানে খুব দ্রুত তারা ভেদনযোগ্যতা অর্জন করতে পারে বা দ্রুত তারা সেল মেমব্রেনটাকে ভেদ করতে পারে। এখন আসি আমরা একটা হাইড্রোফিলিক পদার্থের দিকে। হাইড্রোফিলিক পদার্থগুলো দেখতে কেমন? এদের অবশ্যই আয়ন্স থাকবে এবং এরা পানির সাথে বিক্রিয়া করতে পারবে। পানিকে দেখলে ভয় পাবে না, পানিকে সাথে পানিকে তারা ফিল করবে বা পানির সাথে যুক্ত হবে। তো এরকম হাইড্রোফিলিক পদার্থের মধ্যে খুব ইম্পর্ট্যান্ট একটা পদার্থ হচ্ছে ধরে নাও একটা আয়ন্স, যেটা হচ্ছে পটাশিয়াম আয়ন। যখন এই পটাশিয়াম আয়নটা সেলকে ভেদ করতে চায় বা সেল মেমব্রেনটাকে যখন ভেদ করতে চায় তখন কি ঘটে? যখন সে সেলের বাইরে থাকে, ধরো এটা হচ্ছে আমাদের এক্সট্রা সেলুলার ফ্লুইড অঞ্চল বাইরেরটা, আর ভেতরেরটা হচ্ছে ইন্ট্রা সেলুলার ফ্লুইড অঞ্চল। তো যখন সে সেলের বাইরে থাকে তখন এই পটাশিয়াম আয়নটা বেসিক্যালি তার আশেপাশের আরও অনেকগুলো ঋণাত্মক আয়নের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করে, কেননা সেলের বাইরে টোটালটা কিন্তু পানি, আর এখানে আমি কিন্তু সবগুলো অণু এঁকেছি পানির অণু। তাহলে পানির মধ্যে যে অক্সিজেনটা ছিল সেটা সামান্য নেগেটিভিটি শো করে আর হাইড্রোজেনগুলোকে সামান্য পজিটিভিটি শো করে এই চিত্র অনুসারে। তাহলে পটাশিয়ামটা যেহেতু একটা পজিটিভ চার্জ, তাই এই পজিটিভ চার্জকে অবশ্যই আকর্ষণ করার জন্য দলে দলে এরকম পানির অক্সিজেনটা চলে আসবে। এবং ফাইনালি হয় কি, পটাশিয়াম আয়নটাকে এই পানির অণুগুলো চারদিক থেকে খুব ভালোভাবে ঘিরে রাখে। তো যখন তোমাকে চারদিক থেকে অনেকেই ঘিরে রাখবে তখন তুমি কিন্তু সহজে যাতায়াত করতে পারবে না, বা কোনো একটা চিকন জায়গা দিয়ে বা একটা কি বলবো যে চিপা গলি দিয়ে সহজে যেতে পারবে না, যদি তোমাকে সবাই আবদ্ধ করে রাখে বা সবাই যদি তোমার চারপাশ থেকে হাত পা ধরে রাখে। তো পটাশিয়ামেরও সেম অবস্থা হয়, সে যখন এদিকে যাইতে চায় তখন এই সেল মেমব্রেনটা পার হতে পারে না, কেননা এই পটাশিয়ামের চারপাশে তখন অনেক বড় বড় পানির অণুগুলো একদম লেগে লেগে অবস্থান করছে। That means যদি পটাশিয়াম এই জায়গাটাতে হয় গোল একটা অবস্থাতে, তো তার চারপাশে এইভাবে একদম পানির অক্সিজেন অণুগুলো লেগে থাকে। এই কারণে আমাদের পটাশিয়াম আয়নটার সাইজ কিন্তু অনেক বড় হয়ে যায় এবং পানির মধ্যে থাকা হাইড্রোজেন বন্ডের মাধ্যমে কিন্তু এরা একে অপরের সাথে ইন্টারাকশন ঘটে ঘটায় আর কি। তো তখন একটা কেস তৈরি হয় যেটাকে বলা হয় পটাশিয়াম আয়নের কেস। তো এই কেসটা সাধারণত এই লিপিড দিয়ে পাস হতে পারে না, কেননা লিপিডের ভিতরে সে পর্যাপ্ত জায়গা পায় না। আর অবশ্যই আমাদের এই যে ফসফোলিপিড বাইলেয়ারটা আছে বা সেল মেমব্রেনটা আছে এর মধ্যে দিয়ে তারাই পাস করতে পারবে যাদের আকারটা ছোট হবে। বাট এখানে পটাশিয়ামের আকারটা কিন্তু অনেক বড় হয়ে যায়, তার আশেপাশে অনেক পানির দলবল আছে, এই জন্য আমাদের পটাশিয়াম আয়নটা বা কোনো হাইড্রোফোবিক, হাইড্রোফোবিক না, এটা হচ্ছে হাইড্রোফিলিক, তো এই হাইড্রোফোবিক পদার্থগুলো সেল মেমব্রেন দিয়ে সহজে পাস করতে পারে না। তবে এই যে এই সমস্ত হাইড্রোফিলিক পদার্থ আছে এদেরকে পাস করার জন্য সেল মেমব্রেনের মধ্যে আলাদা দুটো জিনিস থাকে, একটাকে বলা হয় আয়ন পাম্প এবং আরেকটাকে বলা হয় আয়ন চ্যানেল। তো আমরা ধীরে ধীরে এই আয়ন পাম্প এবং আয়ন চ্যানেল সম্পর্কে বিস্তারিত জানবো, বাট আমরা এখানে কোনো আয়ন পাম্প বা আয়ন চ্যানেল আঁকিনি। এখন এখানে কথা হচ্ছে যদি এমন হয়, আচ্ছা এখানে একটা বিষয় বলে রাখি, এই যে পটাশিয়াম দেখলাম, তারপর এদের মতো আরও অনেকগুলো আয়ন্স থাকতে পারে, সোডিয়াম আয়ন্স, তারপর ক্লোরিন আয়ন্স, তারপর হচ্ছে ক্যালসিয়াম আয়ন্স, তারপর হচ্ছে ওএইচ আয়ন। তো যে কোনো ধরনের আয়ন থাকুক না কেন তারাই কিন্তু চারপাশে এরকম একটা কেস তৈরি করতে পারে, যার জন্য সেল মেমব্রেন দিয়ে তারা প্রবাহিত হতে পারে না। যেহেতু এরা সহজে পারমিয়েবল না, তাই বলা যায় এদের ভেদনযোগ্যতা অনেক কম বা এদের পারমিয়েবিলিটি হচ্ছে কি লোয়ার। তাহলে হাইড্রোফিলিক পদার্থের মধ্যে আমি যদি বলি এদের পারমিয়েবিলিটি যেটা থাকবে সেটা অবশ্যই লোয়ার হবে, তাহলে লোয়ার পারমিয়েবিলিটি, আচ্ছা এটা হবে ই। তো লোয়ার পারমিয়েবিলিটি যুক্ত পদার্থ হচ্ছে হাইড্রোফিলিক আর হায়ার পারমিয়েবিলিটি যুক্ত পদার্থ হচ্ছে হাইড্রোফোবিক। এবার একটা ইন্টারেস্টিং যৌগ দেখি। এখানে দুটো যৌগের আমি গাঠনিক স্ট্রাকচার রেখেছি। প্রথম যৌগটা হচ্ছে, এটার নাম ইন্ডোল, এবং পরের যে যৌগটা আছে এটার নাম tryptophan, T R Y P, tryptophan. তো খেয়াল করো ইন্ডোল যৌগ আর ট্রিপ্টোফ্যান যৌগের দিকে যদি তাকাও তাহলে ইন্ডোল যৌগের এই গঠনটা ট্রিপ্টোফ্যান যৌগের এই গঠনের সাথে একদম মিলে গেছে, এবং যদি তুমি এই যৌগের দিকে তাকাও, এটা হচ্ছে একটা অর্গানিক যৌগ, দেখলেই বোঝা যাচ্ছে এরকম কিছু সাইক্লিক গঠন আছে এবং এর মধ্যে কিন্তু কোনো আয়ন্স নেই। That means এর মধ্যে কোনো পজিটিভ নেগেটিভ কোনো যে পার্ট আছে এই পার্টগুলো কিন্তু এখানে নেই। কিন্তু তুমি যদি পাশের যৌগের দিকে তাকাও, এই যৌগতে একই রকম সাইকেল আছে, বাট একটা প্রান্তে এদের কিন্তু একটা নেগেটিভ আয়ন আছে আর একটা হচ্ছে পজিটিভ আয়ন আছে। তো যে ধরনের যৌগের মধ্যে একই সাথে নেগেটিভ এবং পজিটিভ আয়ন থাকে তাদেরকে কিন্তু বলা হয় জুইটার আয়ন। তার মানে এটা একটা জুইটার আয়ন এবং এখানে আয়ন থাকার মানে হচ্ছে কি এটি সহজে সেল মেমব্রেন দিয়ে পাস হতে পারবে না, আর এখানে আয়ন না থাকার মানে হচ্ছে এটি সহজে সেল মেমব্রেন দিয়ে পাস হতে পারবে। তো বেসিক্যালি এই দুটো যে যৌগ দেখানোর কারণ হচ্ছে আমাদের যে ইন্ডোলটা আছে এটা সাধারণত এক হাজার টাইমস বেশি দ্রুত যেতে পারে ট্রিপ্টোফ্যানের তুলনায়। তার মানে আমি যদি একটু সহজ করে বলি, যদি কোষ প্রাচীর দিয়ে কখনো ইন্ডোল যায় তার গতি যতটুকু হবে তার চেয়ে এক হাজার গুণ কম গতি হবে যদি ট্রিপ্টোফ্যান এই কোষ প্রাচীর দিয়ে যায়। কোষ প্রাচীর তো না, এটা হচ্ছে কোষ ঝিল্লি আর কি, যাই হোক। তো সেল মেমব্রেন দিয়ে সাধারণত ইন্ডোল এক হাজার গুণ বেশি দ্রুত যেতে পারে ট্রিপ্টোফ্যানের তুলনায়, কেননা ট্রিপ্টোফ্যানের মধ্যে আয়ন্স আছে তাই এটা সহজে যেতে পারবে না, বাট ইন্ডোলের মধ্যে কোনো আয়ন্স নাই তাই এটা সহজে যেতে পারবে। এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে আমরা ওয়াটার মলিকুল দেখেছি, এখানে একটা ওয়াটার মলিকুল এঁকেছি। এই ওয়াটার মলিকুলগুলো কিন্তু খুব সহজেই আমাদের সেল মেমব্রেন দিয়ে পাস করতে পারে। বাট কীভাবে? কেননা তোমরা দেখতে পাচ্ছ একটা পানির মধ্যে নেগেটিভ চার্জও আছে আবার পজিটিভ চার্জও আছে। যদিও পানির অণুটা পোলার, তারপরও সে কিভাবে কোনো রকম আয়ন চ্যানেলস বা আয়ন পাম্প ছাড়া এই সেল মেমব্রেন দিয়ে পার হতে পারে সেটা একটা প্রশ্ন আমাদের। তো এটার অ্যান্সারটা হচ্ছে এরকম যে আমাদের সেল মেমব্রেন দিয়ে আসলে আয়নের উপরে নির্ভর করে যে সব ধরনের সাবস্টেন্স যেতে পারবে বা যেতে পারবে না এটা নির্ভর করে না। আয়নের পাশাপাশি আমাদের আরও একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে মলিকুলের সাইজ। যেই মলিকুলটা যতটা ছোট এবং যার সাইজটা যত ছোট হবে সে খুব দ্রুত এই সেল মেমব্রেন দিয়ে পাস করতে পারবে। এবং আমাদের যে পানির অণুগুলো আছে এই পানির অণুগুলোর সাইজ অনেক বেশি পরিমাণে ছোট, কার তুলনায়? এই পটাশিয়াম বা ক্যালসিয়াম বা সোডিয়াম এই সমস্ত আয়নের তুলনায়। আবার পানির অণুগুলো যখন সেলের বাইরে থাকে তখন তারা নিজেরা নিজেরা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে এবং এই বন্ধনগুলো কিন্তু সহজে খুব এখান দিয়ে যখন যায় তখন সেগুলো কিন্তু তেমন একটা ইফেক্ট ফেলে না এবং পানির অবস্থাটা অবশ্যই লিকুইড ফরম্যাটে থাকে আর লিকুইডগুলো কিন্তু খুব সহজে এখান দিয়ে পাস হতে পারে। তাহলে মেইন রিজনটা হচ্ছে আমাদের পানির যে অণু বা মলিকিউল, এই মলিকিউলের সাইজ অনেক ছোট হয় কার তুলনায়? পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম এই সমস্ত আয়নের তুলনায়। তাই পানি খুব দ্রুত পাস করতে পারে। এবং এখানে আরেকটা ছোট্ট ইনফরমেশন মনে রাখতে হবে, ইনফরমেশনটা হচ্ছে আমাদের যে পানিটা পাস হয় তার গতিবেগ যদি তুমি পটাশিয়াম বা সোডিয়াম আয়নের সাপেক্ষে মাপতে চাও তাহলে সেটা হবে ওয়ান বিলিয়ন।
এর মানে হচ্ছে পানি সেল মেমব্রেন দিয়ে যে স্পিডে পাস হয় সেই স্পিডটা ওয়ান মিলিয়ন টাইমস বেশি বা ওয়ান মিলিয়ন গুণ বেশি কার তুলনায়, একটা নর্মাল আয়ন্সের তুলনায়। তাহলে বলা যায় পানির জন্য এই পারমিয়েবিলিটিটা অনেক হায়ার লেভেল থাকে। তো এটুকু ছিল আমাদের সেমি পারমিয়েবিলিটি অফ সেল, যেখানে আমরা দেখেছি যে একটা সেল মেমব্রেনের মধ্যে দিয়ে কেন কিছু কিছু মলিকিউলস পাস হতে পারে আর কিছু কিছু মলিকিউলস পাস হতে পারে না।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।